বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে এখন চূড়ান্ত সাফল্য না পেলেও বৈশ্বিক টুর্নামেন্ট গ্লোবাল সুপার লিগে বাজিমাত করেছেন রংপুর রাইডার্স। বিপিএলের গত মৌসুমে তারা সেমিফাইনাল থেকেই ছিটকে যায়। সেই হিসাবে ক্যারিবীয় দ্বীপের আয়োজনে গ্লোবাল লিগে তাদের খেলার কথা ছিল না, তবে সেই দলই শেষ পর্যন্ত টুর্নামেন্টটি চ্যাম্পিয়ন হয়েছে। প্রাইজ মানি জিতেছে ছয় কোটি টাকা। এতে গেল শিরোপা জয়ের পুরস্কার। এছাড়া টুর্নামেন্টে দুটি ম্যাচ জিতে ফাইনালে উঠেছিল নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন রংপুর। সেসব ম্যাচের জন্য বাংলাদেশি ফ্রাঞ্চাইজি আলাদা অর্থ পুরস্কার পেয়েছে। লিগ পর্বে দুটি ম্যাচ জিতে তারা অর্থ নির্ধারিত করেছে পঞ্চাশ হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যা ষাট লাখ টাকা। অর্থাৎ সব মিলে সাড়ে ছয় কোটি টাকার বেশি অর্থ পকেটে পড়েছে গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়নরা। গায়ানার পোসিডেস স্টেডিয়ামে আজ শনিবার টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় Rangpur versus Australian franchise cricket Victoria. আগে ব্যাট করতে নেমে সোহান সৌম্যদের রংপুর তিন উইকেট হারিয়ে একশো আটাত্তর রান তোলে। দলের হয়ে চুয়ান্ন বলে ষাটটি চার এবং পাঁচটি ছক্কায় সর্বোচ্চ ছিয়াশি রানের অপরাজিত ইনিংস খেলেন সৌম্য সরকার। আরেক ওপেনার স্টিফেন টেইলর উনপঞ্চাশ বলে চারটি চার চারটি ছক্কায় আটষট্টি রান করেন। রংপুরের করা একশো আটাত্তর ছিল গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষের প্রথমবার আয়োজিত টুর্নামেন্টটিতে কোনো দলের সর্বোচ্চ সংগ্রহ। বড় লক্ষ্য তারায় অস্ট্রেলিয়ার ঘরোয়া প্রতিযোগিতায় নিয়মিত খেলার ভিক্টোরিয়া ক্লাব আঠারো দশমিক এক ওভারে একশো বাইশ রানে অল আউট হয়ে যায়। ফলে ছাপ্পান্ন রানের জয় শিরোপা উৎসবে মাতে রংপুর। ভিক্টোরিয়ার পক্ষে সর্বোচ্চ চল্লিশ রান করেছেন জ ক্লার্ক। বাইশ বলের ইনিংসে তিনি ষাটটি চার মারেন। ব্ল্যাক ম্যাকডোনাল্ড ষোলো এবং ক্যারিও গোর তেরো রান করেন। রংপুরের হয়ে টুর্নামেন্ট জুড়ে ভালো বোলিং করা যুক্তরাষ্ট্রের স্পিনার হারমিত সিং আরও সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন। এছাড়া দুটি উইকেট শিকার করেছেন শেখ মেহেদী এবং সাইফ হাসান, রিশাদ হোসেন। প্রসঙ্গত, বিপিএলে দু হাজার সতেরো আসরের প্রথম এবং একমাত্র শিরোপা জিতেছিল রংপুর ফ্র্যাঞ্চাইজি। অবশ্য সেই সময় মালিকানা ভিন্ন ছিল রংপুরের, নামও ছিল ভিন্ন রংপুর রেঞ্জার্স। সেই সময় দলটি ছিল আইবেটার্স লিমিটেড মালিকানায়। পরে দু হাজার তেইশ আসর থেকে বসুন্ধরার মালিকানায় তারা রংপুর রাইডার্স নামে নতুন যাত্রা শুরু করে।